পুরুষঙ্গে ক্রিম ব্যবহার করলে টাইম বাড়ে, স্প্রে ব্যবহার করলে টাইম বাড়ে, এমন বিজ্ঞাপন অনলাইনে, ইউটিউবে অহরহ আছে। এমনকি বিভিন্ন ফার্মেসিতেও, বিভিন্ন হাতুড়ি ডাক্তারের কাছেও এই মেডিসিন পাওয়া যায়, ক্রিম বা স্প্রে। আমাদের ভিতরে একটা খুব বড় একটা ভুল ধারণা আছে, আর সেটি হলো আপনি যদি আপনার পুরুষঙ্গে ক্রিম ইউজ করেন অথবা স্প্রে ইউজ করেন তাহলে আপনার সহবাসের টাইম বৃদ্ধি হবে। এটি আসলে সম্পূর্ণ ভুয়া এবং ভুল একটি তথ্য। বাংলাদেশ ইউনানি বা আয়ুর্বেদিক যে জাতীয় ফর্মুলা আছে, এই ফর্মুলার মধ্যে এমন কোনো স্প্রে বা মালিশ ক্রিম নাই যেটা পুরুষ সঙ্গে ব্যবহার করলে পুরুষের স্থায়িত্ব বাড়ে, তার সহবাসের টাইমটা বাড়ে, এমন কোন ফর্মুলা নাই। যেটা হচ্ছে সেটা হলো মানুষের চোখে ধুলো দেওয়া হচ্ছে। এমন কিছু আজব গজি কিছু ক্রিম বা স্প্রে রাসায়নিক কেমিক্যাল দিয়ে তৈরি করা হচ্ছে সরকারের অনুমোদনবিহীন, যেগুলো মিটফোর্ড, হেরাস এরকম এরকম মার্কেটে খুব অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এগুলো কুরিয়ার মাধ্যমে একজন চিকিৎসক, দোকানদার, ফার্মাসিস্ট বা হাতুড়ি ডাক্তার, গ্রাম্য ডাক্তার এগুলো নিয়ে নেওয়ার পর দেখা যাচ্ছে তারা এগুলো রুগী দিচ্ছে, কাস্টমার দিচ্ছে। এর ফলে কি হচ্ছে দেখেন, এই যে রাসায়নিক কেমিক্যাল যুক্ত যখন এই ক্রিম বা স্প্রে ব্যবহার করা হচ্ছে, পুরুষঙ্গে লাগার সাথে সাথে পুরুষঙ্গ খুব স্ট্রং হয়ে যাচ্ছে। তো স্ট্রং যখন হচ্ছে তখন সে ভাবছে বার প্রথম দিনই এত সুন্দর, এবং টাইমের ক্ষেত্রেও আসলে স্বাভাবিক ছাড়াও 2-1 মিনিট হলেও বৃদ্ধি হচ্ছে। এখন আমি বলছি যে এমন কোনো ক্রিম বা স্প্রে নেই টাইম বাড়ে, আবার এই ক্রিমগুলো দিলে পারা টাইম স্বাভাবিক 2-1 মিনিট বেড়ে যাচ্ছে বা 2-5 মিনিট বেড়ে যাচ্ছে, ব্যাপারটা কি? তাহলে কি আমি ভুল বলতেছি? এখানে সব থেকে বড় কথা হচ্ছে যে রাসায়নিক কেমিক্যাল ইউজ করার কারণে আপনার পুরুষঙ্গের যে নার্ভ সিস্টেমটাকে এতটা উত্তেজিত করে রাখে, যেটা সাময়িক সময়ের জন্য হলেও খুব সুন্দর একটা রেজাল্ট আসে। পরবর্তীতে আপনাকে সবথেকে যে বড় কষ্টটা দেবে সেটা হলো আপনার ইরেকটাইল ডিসফাংশনের অন্তর্ভুক্ত একটা রোগী হয়ে যাবেন আপনি। অর্থাৎ আপনার ইচ্ছা মতো, আপনার যেমন আগে একটা ন্যাচারালি একটা চাহিদা আসতো, পুরুষ অঙ্গটা শক্ত হতো, ওইটা চাহিদা আসলেও ওই শক্ত হবে না। এমন অবস্থা হয়ে যাবে যে যতক্ষণ ওই ক্রিমটা না ব্যবহার করবেন, যতক্ষণ ওই স্প্রেটা না ব্যবহার করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার পুরুষাঙ্গ শক্ত হবে না। এর কারণ কি? এর কারণ হলো এই ক্রিম বা এই স্প্রে এগুলো আপনার নার্ভ সিস্টেমটাকে দুর্বল করে দেয়, নষ্ট করে দেয়। তবে হ্যাঁ, একটা ক্রিম আছে, যে ক্রিমটা ভালো ভালো কোম্পানি আছে, হামদর্দ, ইবনে সিনা, নেপসুন, এদের কাছে ভালো ভালো আছে। এই ক্রিমটা মূলত ব্যবহার হয় হচ্ছে যে সকল পুরুষাঙ্গের নার্ভ সিস্টেম দুর্বল, পুরুষাঙ্গের গোড়া চিকন হয়ে গেছে, আগা মোটা হয়ে গেছে, এটা হালকা করে ম্যাসাজ করলে ওই গোড়া চিকনটা ভালো হয়ে যায়, কিন্তু টাইম বৃদ্ধি হয় না। এইটা হচ্ছে ভুল। এমনকি অনলাইনে দেখা যাচ্ছে আমেরিকা থেকে, জার্মানি থেকে স্প্রে উমুক তুমুক দাম, যে স্প্রে ব্যবহার করলেই আপনার পুরুষাঙ্গ বড় হয়ে যাবে, টাইম বৃদ্ধি হয়ে যাবে, শক্ত সবল হয়ে যাবে। এই প্রতারণার ফাঁদে যদি আপনি পা দিয়ে থাকেন, তাহলে আপনার পুরুষত্ব নষ্ট হয়ে যাবার সম্ভাবনা খুবই প্রবল। এই কারণে অনলাইন প্রচারণা, অনলাইন চিকিৎসা থেকে সব সময় দূরে থাকুন। সরাসরি চিকিৎসকের কাছে যান, তার সাথে কথা বলুন, আপনার সমস্যার কথা বলুন, তার কাছ থেকে চিকিৎসা নিন, তাহলে আপনি সঠিক চিকিৎসা, সঠিক সমস্যার সমাধান পাবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকার লেগেছে। সকলের সুস্বাস্থ্য কামনা করি। কোনো রোগের বিষয়ে চিকিৎসা নিতে চাইলে, পরামর্শ নিতে চাইলে আমার নাম্বারে বা আমার চেম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।